কি অবলীলায় ২৫০-র বেশি স্ট্রাইক রেটে হাফ সেঞ্চুরি তুলে নিলেন Ruturaj Gaikwad. ঠিক কতটা টেকনিক্যালি সলিড হলে এমন সাবলীল ব্যাটিং করা যায় চিপকের উইকেটে দাঁড়িয়ে, যেখানে বাকি ২১ জন ব্যাটারি থাকেন তটস্থ, সেখানেও রুতুরাজের কপালে নেই কোনো চিন্তার ভাঁজ। নিজের উপর তার অগাধ আত্মবিশ্বাস, নিজের দক্ষতার প্রতি তার রয়েছে অন্ধ আস্থা। Chennai Super Kings এর অধিনায়ক সে বিষয়টি ফুটিয়ে তুললেন আরও একটিবার। Mumbai Indians এর বিপক্ষে নিজের ক্যারিয়ারের দ্রুততম অর্ধশতক তুলে নিয়েছেন রুতুরাজ। স্রেফ ২২ বলে ৫০ রানের গন্ডি পেরিয়ে যান তিনি। এই পুরোটা সময় জুড়ে তিনি এফোর্টলেস ব্যাটিংটা করে গেছেন। চিপকের চিরায়ত স্পিন সহায়ক বলকে থমকে দেওয়া উইকেটেও ব্যাটে বলে দারুণ সংযোগ ঘটিয়েছেন রুতুরাজ। তার খেলা প্রতিটা শটে মনে হয়েছে যেন কঠোর পরিশ্রমে দক্ষতা যেন হয়ে উঠেছে অপূর্ব শিল্পকর্ম।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
গেল বেশ কিছু আইপিএল ধরেই ব্যাট হাতে ধারাবাহিকতা প্রমাণ রেখে যাচ্ছেন তিনি। চেন্নাইয়ের মতো সফল দলের অধিনায়ক হওয়ার চাপও তাকে টলাতে পারেনি। টুর্নামেন্টের প্রথম ম্যাচে তিনি একটা পূর্বাভাস দিয়ে রাখলেন, যতক্ষণ অবধি রুতুরাজ আছেন ২২ গজে ততক্ষণ অবধি চেন্নাইকে দুশ্চিন্তা না করলেও চলবে। তিনি যে করেই হোক দলকে একটা নিরাপদ স্থানে নিয়ে যাবেন। মুম্বাইয়ের ক্ষেত্রেও ব্যতিক্রম ঘটেনি। ২৬ বলে ৫৩ রান করে ফিরেছেন তিনি সাজঘরে। যাওয়ার আগে ৬টি দৃষ্টিনন্দন বাউন্ডারি হাঁকিয়েছেন, ঠিক তার অর্ধেক ওভার বাউন্ডারিও এসেছে তার ব্যাট থেকে। চেন্নাইয়ের বাজির ঘোড়া যে রুতুরাজ, সেটা তাই না বলে দিলেও চলছে। তার কাছ থেকে বরং প্রত্যাশাই বাড়ল ফ্রাঞ্চাইজিটির। প্রার্থনা শুধু তার ধারাবাহিকতার, ইন্টেন্ট, দক্ষতার আগ্রাসন নিয়ে নেই কোনো প্রকার সংশয়। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।